নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে আমরা কথা বলবো আগামীকালের ইস্ট বেঙ্গলের ম্যাচের সিএফএল চ্যাম্পিয়নশিপ রাউন্ডের ম্যাচে ইস্টবেঙ্গল কোয়ালিফাই করেছে এবং আগামীকাল তারা নামতে চলেছে ইউনাইটেড কলকাতা স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে। ইস্টবেঙ্গল মাঠে প্রথমবারের মতো এই সিজনে তারা খেলবে এবং উত্তেজনা তুঙ্গে আছে আপাতত। কারণ ইউনাইটেড কলকাতার যদি কথা বলতে হয়, ইস্টবেঙ্গলের ব্যাপারে আপনারা অলরেডি অনেক কিছু জানেন, বাট ইউনাইটেড কলকাতার যদি কথা বলতে হয় তাহলে এটাই তাদের প্রথম সিজন সিএফএল এর প্রিমিয়ার রাউন্ডে। কারণ গত সিজন তারা কোয়ালিফাই করেছিল সিএফএল এর ফার্স্ট ডিভিশন, অর্থাৎ যেটাকে আমরা সচরাচর সেকেন্ড ডিভিশন বলে থাকি, সেখান থেকে কিন্তু তারা প্রিমিয়ার ডিভিশন, মানে যে ডিভিশনে বড় টিমসরা খেলে ইস্টবেঙ্গল মোহনবাগানের মতো, সেই রাউন্ডে কোয়ালিফাই করেছে এবং এইবারের সিজনে কিন্তু তারা থার্ড ফিনিশ করেছে গ্রুপ বিতে। তো ইতিমধ্যেই খুবই একটা ইমপ্রেসিভ স্ট্যাট এটা, মানে যেরকমভাবে তাদের একাডেমি হোক বা তাদের টিমটা যেভাবে উঠে আসছে, এটা সত্যি প্রশংসনীয়। বড় টিমসের ছাড়া যদি এরকম টিমস উঠে আসে তাহলে অবশ্যই বাংলা ফুটবলের জন্য এটা খুবই ভালো ব্যাপার। কিন্তু কালকে যে ম্যাচটা হতে চলেছে ইউনাইটেড কলকাতার বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের সাথে, সেটা অবশ্যই একটা বড় পরীক্ষা হবে তাদের ক্লাবের জন্য। তাদের এই ইনসেপশনের পরে এত বড় ম্যাচ আগে তো কখনো তারা খেলেনি, তারাও কিন্তু এক্সাইটেড, সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস দেখেই বোঝা যাচ্ছে জিনিসটা। পাশাপাশি ইউনাইটেড কলকাতার ব্যাপারে যদি আরেকটু বিস্তারিত বলতে হয় তাহলে তাদের যে স্কাউটিং, তাদের স্কাউটিং কিন্তু করা অভিজ্ঞ রেফারি প্রাঞ্জল ব্যানার্জি, আপনারা সবাই চেনেন তাকে। স্কাউটিং এর দিকটা তিনিই মূলত সামলান এবং বাংলার যে নতুন নিয়মটা হয়েছে সিএফএল এর যে বঙ্গ সন্তান নিয়মটা হয়েছে, সেই অর্থে কিন্তু বাংলা প্লেয়ার, ভালো কোয়ালিটি বাংলা প্লেয়ার তুলে আনা এইটুকুনি সময়ের মধ্যে কোথাও না কোথাও একটুখানি মুশকিল হয়ে যায়। কিন্তু যেভাবে প্রাঞ্জল ব্যানার্জি কাজ করেছেন ইন্ডিয়ার নানান ভালো একাডেমি থেকে, দিল্লি এফসি থেকে শুরু করে Indian Arrows, Downtown Heroes, United Sports, প্রত্যেকটা একাডেমি থেকে কিন্তু ভালো প্লেয়ার তারা তুলে এনেছে এবং সেটার রেজাল্ট আমরা সিএফএল এর এই প্রিমিয়ার ডিভিশনে দেখতেই পাচ্ছি। তারা কিন্তু থার্ড ফিনিশ করেছে গ্রুপ বিতে, তাদের উপরে ডায়মন্ড হারবার এবং ইউনাইটেড স্পোর্টস ক্লাব আছে। তো অবশ্যই খুব ভালো আপাতত একটা রেজাল্ট। কিন্তু হ্যাঁ, কিছু প্লেয়ারের যদি কথা বলি, আপনারা ইতিমধ্যেই জানেন নংডংবা নাওরেম আইএসএল এ বেশ কিছু সিজন আগে কিন্তু তিনি নজর কেড়েছিলেন, স্পটলাইটে এসেছিলেন, কিন্তু ক্রমশ তার যা ট্যালেন্ট ছিল সেই ট্যালেন্টে তিনি লিভ আপ করতে পারেননি। ড্রাস্টিক, কি বলবো, ডাউনফল হয়েছে তার এই কেরিয়ারে। কিন্তু হ্যাঁ, একটা চান্স দিয়েছে এখানে আমাদের ইউনাইটেড কলকাতা স্পোর্টিং ক্লাব। এবার এখানে দেখা যাক নংডংবা নাওরেম কিরম খেলে। যদিও এই প্রিমিয়ার ডিভিশনে সেরকম গেম টাইম তিনি পাননি, বাট বাকি প্লেয়ারদের যদি কথা বলি, অবশ্যই ডাউনটাউন হিরোজ থেকে অমিত টুডুকে তারা এনেছে। ইন্ডিয়ান অ্যারোজের যদি কথা বলি তাহলে সেখান থেকে প্লেয়ার এনেছে দিল্লি এফসি থেকে। বিশেষ করে দিল্লি এফসির আপনারা জানেন যে গত সিজন তারা রেলিগেট হয়ে যায় I league থেকে, কিন্তু তাদের যে কোচ ইয়ান ল, তিনি কিন্তু এবার দায়িত্ব সামলাচ্ছেন ইউনাইটেড কলকাতা, তিনি হেড কোচ এবং তার সাথে সাথে কিন্তু বেশ কিছু প্লেয়ার্সও এসছে দিল্লি এফসি থেকে। যদি কথা বলি বিনীল পূজারি থেকে শুরু করে বেশ কিছু প্লেয়ারও কিন্তু যোগদান দিয়েছে এই টিমে। তো বলাই যায় এই টিমটা যথেষ্ট ভালো এবং অভিজ্ঞতারও কিন্তু কোনো কমতি নেই। গোলের দেবনাথ মণ্ডলের মতো প্লেয়ার আছে, ডিফেন্সে নারায়ণ দাসের মতো এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, টপ টায়ার ফুটবল তিনি অনেক বছর খেলেছেন এবং এই লেভেলে ইউনাইটেড কলকাতাকে কিন্তু অনেক কিছু দেওয়ার আছে নারায়ণ দাসের। পাশাপাশি যদি ইস্টবেঙ্গলের কথা বলি এই ম্যাচটা নিয়ে, তাহলে একটু ব্যাকফুটে ইস্টবেঙ্গল শুরু শুরু করতে পারে, কারণ বেশ কিছু ইম্পর্টেন্ট প্লেয়ার তাদের নেই, কালকের ম্যাচটা তারা মিস করতে চলেছে। অবশ্যই একটা গোড়ালির চোটের জন্য কিন্তু সৌভিক চক্রবর্তী কালকের ম্যাচে থাকবে না। পাশাপাশি দেবজিৎ মজুমদার এবং সায়ন ব্যানার্জি দুজনেই কিন্তু কার্ড সমস্যার জন্য কালকের ম্যাচে নেই। পাশাপাশি জেসিন টিকের একটা চোট লেগেছে, আপনারা সবাই জানেন, কিন্তু যে তিনি রিকাভারিটা করছেন সেটা একটুখানি স্লো হচ্ছে এবং কালকের ম্যাচে সম্ভবত জেসিন টিকেকেও ইস্টবেঙ্গল পাবে না। বাকি বাড়তি দায়িত্ব থাকবে ইস্টবেঙ্গলের অ্যাটাকিং ট্রায়ো বা অ্যাটাকিং যে ফোর্সটা আছে, সেখানে অবশ্যই ডেভিড ভালো ফর্মে আছে, এডমন্ডের মতো এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, টপ টায়ার খেলা প্লেয়ার আছে। পাশাপাশি ভানলালপেকা গুইতে 18 বছরের এই প্লেয়ার যেভাবে নজর কেড়েছে সবার, যেভাবে ইমপ্রেস করে যাচ্ছে সিজন আফটার সিজন, বলা যেতেই পারে যে গুইতে যদি আরও ভালো খেলতে পারে আর এই চ্যাম্পিয়নশিপ রাউন্ডে তিনটে ম্যাচে যদি ইস্টবেঙ্গলকে জয় নিয়ে আসতে পারে জয়ের পথে, তাহলে কিন্তু বলা যেতেই পারে যে গুইতের সিনিয়র টিমেরও একটা প্রমোশনের ব্যাপারে আশাবাদী আমরা হতে পারি। কিন্তু পাশাপাশি অবশ্যই ডিফেন্সকেও দায়িত্ব নিতে হবে। সৌভিক চক্রবর্তী একটা ডিফেন্সিভ স্ক্রিন মিডফিল্ডার নেই, তন্ময় দাসকে বাড়তি দায়িত্ব নিতে হবে। পাশাপাশি ডিফেন্সে অবশ্যই প্রভাত লাকড়ার মতো প্লেয়ার আছে, তারা ভালো খেলবে। তবে সুমনেরও একটা আছে, সুমনেরও কোথাও না কোথাও একটা ইনজুরি আছে, তিনি কিন্তু আজকে প্র্যাকটিস করেননি। সে অর্থে প্রথমে একটু ওয়ার্ম আপ করছিলেন ঠিকই, বাট ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিসে তাকে দেখা যায়নি। তো এটা অবশ্যই একটা চিন্তার বিষয় থাকবে ইস্টবেঙ্গলের জন্য। কিন্তু তারা যেভাবে যেই অ্যাপ্রোচটা নিয়েছে এবারে সিএফএল এ, তারা কিন্তু কোনো খামতি রাখতে চাইছে না, তারা সিএফএলটা জিততেই নেমেছে। এভাবে তাদের যে গেম প্ল্যান বা তাদের যে টিম প্ল্যান, এটা দেখেই বোঝা যাচ্ছে। সিনিয়র প্লেয়াররা কিন্তু খেলাচ্ছে ইস্টবেঙ্গল, এডমন্ড থেকে শুরু করে ডেভিড, মার্তান্ড রানা সবাই কিন্তু অনুশীলন করছেন এবং যা দেখে মনে হচ্ছে কালকের ম্যাচে কিন্তু আমরা আবারও ইস্টবেঙ্গলের সিনিয়র বেশ কিছু কয়েকজন প্লেয়ারকে আমরা দেখতে পারি। তো এইটাই মোটামুটি কালকের ম্যাচের জন্য একটা প্রিভিউ দিয়ে দিলাম আপনাদেরকে, কালকের ম্যাচটা কীরকম হতে পারে। অবশ্যই আপনারা আসবেন ইস্টবেঙ্গল গ্রাউন্ডে, অনেকদিন পরে সিএফএল এর ম্যাচ হচ্ছে সেখানে। অবশ্যই নতুন মাঠ তৈরি হয়েছে, সেখানে ইস্টবেঙ্গল টিম প্রথমবার খেলবে। এর আগে তারা এই পিচে প্র্যাকটিস করেনি, একটু অসুবিধার সম্মুখীন তারা হতেই পারে, কিন্তু হ্যাঁ, কোথাও না কোথাও যেরকম অসুবিধা আছে তো সেরকম ক্রাউড সাপোর্টটাও তারা পাবে। অবশ্যই দর্শকরাও যাবেন, বেশ ভালো করে মাঠটা বানানো হয়েছে, আপনারা সকলেই মাঠে এনজয় করুন। কালকে দুপুর 3টে থেকে খেলা এবং সেখানে কিন্তু ইস্টবেঙ্গল নামতে চলেছে ইউনাইটেড কলকাতার বিরুদ্ধে সিএফএল চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে। সো আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।